Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক সকালেই উঠেছি, রায়ান চলে গেছে, মাম চলে গেছে, ওদেরকে টিফিন গুছিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি। তারপর শুয়ে পড়েছিলাম, ভাবলাম মঙ্গলা আসলে তারপর উঠবো, কিন্তু মঙ্গলা এখন ফোন করে বললো ওর বরের, ওর ছেলের, ওর মতো নাকি শরীর খারাপ হয়েছে, প্রচণ্ড কাশি, বমি, জ্বর, এই ধরনের জিনিসগুলো হচ্ছে আর কি। তো ছেলেকে কালকে ডাক্তার দেখিয়ে এনেছে, বাট বর আজকে সকালবেলা দেওরা শ্বশুর নিয়ে যাবে, তো ও এখন আসতে পারবে না। ব্যাস হয়ে গেল গল্প। 3টের সময় আমি আসবো, তো এখন 3টের সময়, এখন কখন আসবে আমি জানি না। যাই হোক, আমার টিফিন টিফিন গোছানো আছে, চলো নিচে ঘরে গিয়ে সব দেখাচ্ছি। এই হচ্ছে ব্যাপার, আর কি বলবো, কিছু বলার নেই। আমি তো বললাম যে 3টের সময় আসবে তো, নাকি আবার তখন আবার বলবে আসতে পারছি না, শরীর খারাপ, এই ওই সেই, বললো তো যে না আসবো 3টের সময়। আর দেখা যাক কী করে। যাক চলো, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ছাদ থেকে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ওইদিকে ওই যে আমি জামা কাপড় মেলতে এসেছিলাম, এখন নিচে যাব, নিচে গিয়ে চলো সবটা ধীরে ধীরে দেখাচ্ছি, চলো পরে আসছি।
চলে এসেছি ঘরে, এই যে চিলা করে রেখেছিলাম, এটা দিয়ে ইয়ে করব, বলো কি এগরোল করব। যাই হোক মঙ্গলা আসবে না, আমি করে নিই। সিঙ্কে কটা বাসন আছে আমি ধুয়ে রেখে দেবো, 3টে অবধি আমি এই বাসন ফেলে রাখতে পারবো না। আর মোটামুটি সব পরিষ্কারই আছে, স্ল্যাবটা একটু মুছে নেব। আর এই কড়াইটা ও এসে মাজবে, এই কড়াইটা আমি এখন মাজতে পারবো না। বাজে দেখো কটা, 9টা 10। দেখি টুকটাক সবজি যদি কাটার হয় কেটে রেখে দিই, আর কি করবো আমি।
বাসনগুলো মেজে এই যে সবজিগুলো বার করে নিয়েছি, এই সবজিগুলো আমি কাটবো, কারণ ওর ভরসায় রেখে দিলে আমার কাজ হবে না। আমি এই সবজিগুলো কাটবো। আর এই যে ব্রেকফাস্টও রেডি করে নিয়েছি, ব্রেকফাস্টটা করব, করে সবজিগুলো কেটে মাছও বার করে রেখেছি, কালকে ট্যাংরা মাছ হবে, ট্যাংরা মাছের যা ঝোল, তো ওগুলো সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে ভেজে টেজে রেখে দেবো। ও আসলে আসবে, না আসলে কি করবে তারপর আমি দেখছি। যাই হোক চলো এটা খেয়ে নিই, আবার পরে আসছি।
দেখো কালকে সকালে রুটি খাওয়ার সবজি কেটে নিয়েছি, বিনস, আলু আর ফুলকপি, এটা ভেজে রেখে দেবো। আর এদিকে বসিয়ে দিয়েছি এই যে শিম ভাজা, শিম, আলু, বেগুন, বড়ি দিয়ে পাতলা ঝোল হবে। এই যে ট্যাংরা মাছের সমস্ত কিছু ভেজে রেখে দেবো। এই হচ্ছে ব্যাপার। এই যে বাসনপত্রগুলো মাজা হয়ে গেছে, এবার বাসনপত্রগুলো গোছাবো।
বেলায় বেলায় কিন্তু অনেক বেলা হলো, 11:30 বাজতে যায়। আমি কি কি করলাম ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। মঙ্গলার ভরসায় শুধু রুটিটাই রেখেছে, আর কিছু রাখিনি। যেটা নিজে পারি আমি করে নিই, বাড়িতে থাকলে কাজ করতে কোনো অসুবিধা হয় না। অফিসে থাকলেও এক একদিন কী হয় শরীরটা পারমিট করে না, তো তাই সব কিছু সামলাতে গিয়ে হাঁপিয়ে যাই আর কি, আর কিছু নেই। তবে হ্যাঁ, ফ্ল্যাটে আসার পর রান্নার লোক রেখে আমি যে হারের ময়লা হতো রান্নাঘর, সেখান থেকে আমি কষ্ট হলেও অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি কী কী করেছি। এরপর আমি স্নানে যাবো, রায়নের আসার টাইম হয়ে গেলো, আমি এখনও স্নানে যেতে পারলাম না, ভাবছিলাম স্নানটা করে বেরোতে হবে, পুজো দিতে হবে। চলো আমি দেখিয়ে দিই কী করলাম এতক্ষণ ধরে। পরই ক্যামেরাটা আবার অন করলাম। এই যে ট্যাংরা মাছ ভাজা চলছে, আর এখানে ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে, আলু, নিচে বেগুন আছে, শিম আছে, বড়ি আছে, সব ভেজে রেখে দিলাম। কালকে টাটকা টাটকা ঝোলটা বানাবো সকালবেলা। এখন শীতকাল তো, ভেজে রেখে দিলে কোনো অসুবিধা হয় না। তো এই সবজিগুলো কিন্তু এখনই কেটেছি, আলু, বেগুন, শিম সব এখনই কেটেছি। আর এইদিকে এই যে তোমাদের তো দেখালাম, এই সবজিটা কেটেছিলাম, ফুলকপি, বটবটি, বটবটি না তো বিনস আর আলু, এটা কালকে রুটি খাওয়ার জন্য। রুটিটা শুধু মাখতে হবে বলে ওটা আর করলাম না, ওটা মঙ্গলা দেখি কি করে, না হলে দেখছি বিকালবেলা। চলো এগুলো সেরে নিই। আর ওইদিকে চলছে ওই যে গান, এখন ভিডিওটা অন করলাম বলে গানটা মিউট করে দিলাম। চলো পরে আসছি, স্নান করে নিই, পুজো দিয়ে নিই, তারপর আসছি। আবার একসাথে হয়েছে, এটাও দিচ্ছে না আর ও ওটা দেবে না, ওটা ওর ম্যামের খাতা। আমি ভাবলাম স্নানে ঢুকবো, এ করবো, আমি আবার চলে এসেছি এই যে স্বর্ণার সাথে মধুমিতার ঘরে। কি হয়েছে মাম্মা, কি সমস্যা?
এখানে এটা আমার ঠিক হয়েছে।
হ্যাঁ
এখানে গিজিমিজি করতে হবে, এখানে গিজিমিজি।
ওটাই খুলে দাও, ওই পেজটাই খুলে দাও, ওই পেজটাতেই ও লিখুক।
এত ইনকুটি না তুই।
না লেখো এবিসিডি লেখো দেখি তুমি, মানে হিজি বিজি দাগ টাকলে খাতা নিয়ে নেবো। লেখো এবিসিডি লেখো দেখি লিখতে পারো কি না। এ লেখো।
এ লেখো, এটা লেখো তো, বাবা শেখালো না কালকে। এটা কি?
এই ওকে করিস তো কেন?
12টা বাজে, এখনও স্নান করিনি। এই স্নানে এবার যাবো, রায়ান আগে স্নান করুক, তারপরে আমি স্নানে যাব। মধুমিতার ঘরে চলে গেলাম, দেখতেই পেলে। যা স্নানে ঢুকবো সেই সময় স্বর্ণা এসে বেল বাজিয়েছে। মধুমিতার ঘরে গেছিলাম, দিয়ে স্বর্ণাও একটু রাইস নিয়ে এসেছিলো, একটু খেলাম, পেটটাও ভর্তি। পুজো টুজো দেওয়া বাকি রয়েছে, স্নান ধান করি। রায়ানও এসে একটু রাইস খেয়েছে, ঠিক আছে পরে খাবো। ভাত আর লাউয়ের চিংড়ি মাছ দিয়ে পাতলা করে অয়েল ফ্রি আর কি, ঝোল, লাউয়ের ঝোল, ব্যাস এটাই আজকে দুপুরবেলা খাওয়া। তো এই হচ্ছে ব্যাপার। চলো রায়ান স্নান করে বেরোক, আমি স্নান ধান করি, তারপরে আসছি। গান এখনও চলছে। বাজে কটা বলো তো? 2:30। এতক্ষণ ধরে আমি রিলস বানাচ্ছিলাম, রায়ান পড়ছিল, ওর প্রচুর হোমওয়ার্ক রয়েছে সেগুলো করছিল। এবার খাবো, খাওয়ার খুব একটা গদ নিয়ে ওই স্বর্ণা একটু ফ্রাইড রাইস নিয়েছিল, ওই ফ্রাইড রাইসটা খেয়ে রায়ানেরও পেট ভর্তি, আমারও পেট ভর্তি। কিন্তু এবার তো খেতে হবে, নাহলে শীতের বেলা না এরপরে খেলে আর মানে ভালো লাগবে না, ম্যাচ ম্যাচ করবে। তো খেয়ে দিয়ে নিই, তারপর ছাদে যেতে হবে, জামা কাপড়গুলো আছে সেগুলো আনতে। রায়ান কালকে ছাদে পাঠিয়েছিলাম জামা কাপড় আনতে, নিয়ে এসে একটা জিনিস ফেলে এসেছিলো, সেটা আবার আজকে যখন ছাদে মেলতে যাই দেখি সিঁড়িতে পড়ে রয়েছে, কে একটা তুলে সিঁড়ির মধ্যে রেখে দিয়েছে, সেটা আবার তুলে আমি এনে ধুয়ে আবার মেলে দিয়েছি।
তো যাই হোক, ওর জন্য রায়ানও যাবে আমার সাথে, আমিও যাব। দিয়ে ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে আসবো। চলো খেয়ে নিই। আজকে মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা পড়বে, একটা হাওয়া হাওয়া একটা ভাব ভাব আছে। কালকে যেমন গরম ছিল, কিন্তু আজকে গরম নেই। তো যাই হোক, চলো সাথে থাকো, খেয়ে নিই। আর খাবো এই তো, এই যে লাউয়ের ঝোল, চিংড়ি মাছ দিয়ে আর ভাত। আর এখন লাঞ্চের সময় আসছি না, একেবারে খেয়ে দিয়ে নিই, তারপরে আসছি। সব সেরে ঠেরে এই বসলাম। মঙ্গলার তো আসার কথা, 3টে বাজে, দেখি মঙ্গলা কখন আসে। রায়ন ওইদিকে লিখতে বসেছে, প্রচুর লেখা ওর, কালকে পড়ায়নি না ম্যাম, প্রচুর নোটস পাঠিয়েছে, লিখতে হবে। রায়ন বসেছে ওইদিকে লিখতে। যাই হোক দেখি এখানে বসি, মঙ্গলা আসুক, এখন শুলে ঘুমিয়ে পড়বো। চল পরে আসছি। অনেকক্ষণ পর ক্যামেরার সামনে এলাম, 4:30 বাজে। এতক্ষণ ধরে কি করছিলাম দেখাচ্ছি, কি করছিলাম দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই, মুখে বললে হয় না, একটু দেখিয়ে দিই। মঙ্গলা এসেছিলো, মঙ্গলা এসে সমস্ত ক্লিন করে দিয়ে গেছে। তারপরে মঙ্গলা এসে আমাকে বাঁধাকপি কেটে দিল। বাঁধাকপিটা কেটে ভাপিয়ে রাখলাম, আর নিচে আলু ভাজা আছে, বাঁধাকপি আলুও কেটে দিয়েছে, আলু ভেজে রেখে দিয়েছি। আর এটার মধ্যে আছে কালকে সকালের টিফিনের রুটি। এগুলো করলাম। তার আগে মেয়ে ঢুকেছে, মেয়ে আর আমি মিলে এই যে কবে থেকে সাজাবো সাজাবো সাজাবো, আজকে একেবারে সাজিয়ে রেখে দিয়েছি, ভালো করে গুছিয়ে। আবার কেউ দেখতে আসবে, আবার অগোছালো হয়ে যাবে, খুব চাপ। এই করে করে ওই যে 4:30, 4:40। মেয়ে ওই ঘরে গিয়ে শুয়েছে। রায়ানের এই যে ডাক্তারের ইয়ে ফাইল বার করে রেখেছি। রায়ানের কাশিটা কিছুতেই কমছে না, এত স্প্যাজম হচ্ছিল কালকে রাত্রেবেলা, আমি লিটারালি ভয় পেয়ে গেছি, এইরকম সাউন্ড হচ্ছিল। তো তার জন্য আজকে একটু চেক আপ করিয়ে নিয়ে আসাই ভালো। ওর বাবার ওষুধ খেলেই ওর কমে যায়, ওর দেখাতে হয় না, কোথাও নিয়ে যেতে হয় না, কিন্তু এবার খুব বাড়াবাড়ি হয়ে গেল। যাই হোক, হাত থেকে কেটে গেছিলো এই ঘরে ঢুকে। যেটা বলছিলাম যে দেখতে দেখতে প্রায় 1 মাস হতে চললো কাশিটা, এবার আর একটু একটু দেখিয়ে আনাই ভালো, এরকম বাড়াবাড়ি হয় না। বুঝতে পারছি না যে এবার কি সেই 5 মাস বয়স থেকে রায়ন একই ইনহেলার নিচ্ছে, এবার কি তাহলে ইনহেলারটা চেঞ্জ করতে হবে, কি করতে হবে বুঝতে পারছি না। ওর বাবা 5টায় আমি ডাক্তারকে ফোন করব, অ্যাপয়েন্টমেন্ট নেব, ওর বাবা আসবে, নিয়ে যাক, দেখাক কি বলে দেখি। যাক চলো এবার একটু রেস্ট নিই, অনেক কাজ করেছি দুপুরবেলা, একটুও শুইনি, অনেক কাজ করেছি। ঘরটাগুলো না গোছালেও ভালো লাগে না, গোছাতে পারছিলাম না, খুব বিরক্তও লাগছিল ব্যবসার জিনিসগুলো। তো যাই হোক গুছিয়ে ভালোও লাগছে, কিন্তু একটু রেস্ট নিয়ে এবার আর ভালো লাগছে না, কিছু করারও নেই। এবার একটু রেস্ট নিয়ে ডাক্তারকে ফোন করি 5টার সময়।
চলো সাথে থাকো, পরে আসছি। মাম তো কলেজ থেকে এসে আমার সাথে ওই দিকটা গোছালো, গুছিয়ে ঘুমিয়ে পড়েছে। মঙ্গলাও চলে গেছে। আর রায়ান এই যে চেস প্র্যাকটিস করছে। এতক্ষণ ওর প্রচুর লেখা ছিল, ওই সমস্ত লেখালেখি করছিল, এখন চেস প্র্যাকটিস করছে।
ওটা ডায়মন্ডের কাজ।
এই যে আমাদের এখন সন্ধ্যেবেলা সব চাঁদের হাট বসেছে ঘরে। আর এই যে মধুমিতা করে এনেছে চিকেন চাউমিন। আমরা এখন চাউমিন খাচ্ছি, মধুমিতাকে চিকেন বেছে দেওয়া হয়েছে, খাও তুমি।
খাচ্ছি, খেলাম।
তারপর একটু দেখি চা করব, এটা আগে খেয়ে নিই তারপর। আর আরেকজনকে দেখো, পুরো ফোনে পুরো ঢুকে গেছে, ও ফোনের ভেতরে, ফোনের ভেতরে ঢুকে গেছে। এই যে ডলি চলে যাচ্ছে এখন।
সেই দিন এইটা হলো, তার পরের দিন বাড়িতে বাথরুম থেকে বেরোতে বেরোতে পড়ে গেছে, হাঁটু দিয়েছে পুরো এরকম করে, না
আর আরেকজনকে দেখো, ওর খিদে পায় না, ওর কোকোমেলান পায়।
কালকে আসবি তো?
সোজা করে না কিছু।
কালকে আসবি তো?
ওই তো বললো কালকে মেসেজ করিস তাহলে আমাদের।
হ্যাঁ, মেসেজ করবো।
Tata।
Tata.
Tata, bye bye.
Tata, bye bye, see you, good night, sweet time.
কি দেখছো তুমি মাম্মাম? কি দেখছো?
কোকোবেলা।
Coco melon, Coco melon.
Coco মেলা
এই যে চা করেছি, এখন আমরা চা খাচ্ছি।
ওই দিকে ভেতরে, কি যেন নামটা,
তোমার চা খাওয়া হয়ে গেল?
খাইনি একটা সিপও। এই পার থেকে অটোতে উঠে যেতে হয়।
ও চলো খেয়ে নি এবার।
12 জিবি।
12 জিবি।
করছে আবার আবার
ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
ওর শুধু বডি ল্যাঙ্গুয়েজটা দেখছি।
হাত পা
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে কোথা থেকে শিখেছিস তুই এরকম ভাবে কথা বলা? ধরতে পারে না, সুর করে কে শিখিয়েছে? হ্যাঁ এরকম বেঁকিয়ে।
অভিস্মিতকে দেখো কি করতে চাচ্ছে।
শুধু তফাৎটা দেখ মেয়ে আর ছেলের মধ্যে। বাবা
তোর বাবাকে ফোন করছি, এক্ষুনি ধরতে আসছে, দাঁড়া।
বাবা আবার এসে শুনতেও পাচ্ছে, এক্ষুনি চলেও আসবে।
আসবে তা ফোন করবো?
জাস্ট ওকে দেখো, কি রে ভাই, এক মুহূর্ত
হ্যাঁ, এসে দেখবি তারপরে ধরবে।
তো হাত দিয়ে
তোমার
চুপ করবি?
ওরে বাবা, ওদের জন্য একটা রুম কিনতে হবে আমাদের মনে হচ্ছে ফ্ল্যাটে।
সাউন্ড প্রুফ রুম করতে হবে।
ইমা
এই দাদা আসছে, তোর বাবা।
আমার
ওমা, ওকে নাচে, ওকে নাচে দাও, ওকে তুমি নাচে দাও।
এই আসতে আমার চেম্বারের উল্টো দিকে একটা বিয়েবাড়ি ভাড়া দেয়।
সব শ্বাসটা তোমরা দেখি।
জাস্ট একে দেখো আর একে দেখো।
আমি ধরো করে দিলাম একটা।
এই দেখো কি অবস্থা, দুজন মামের কাছে গিয়ে কি করছে। এই মা মারপিট করছে, দাদাকে সরিয়ে দেবে ও মামের কাছ থেকে। দেখো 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 দেখো, ও ওকে সরাবে, ও ওকে সরাবে। কি করছে দুজনে মিলে এরা। আমি এখনো ভাত বসাইনি, এই দেখো 9:10 বাজে, ভাত বসিয়েছি বেশ খানিকক্ষণ আগে, বাসনপত্র সমস্ত কিছু মাজা হয়ে গেছে। ওদিকে চিকেন স্টু আর ভাতটা গরম করব, আর এদিকে ইয়েটা গরম করব, মাছের তেলটা গরম করব। এই যে মাছের তেলটা নামিয়ে রেখে দিয়েছি, আর ওইদিকে চিকেন স্টু আর ভাতটা গরম করব, দিয়ে তারপর আস্তে ধীরে খাবো। আর রায়ানকে তো হঠাৎ করে নিয়ে ডাক্তারখানায় ছুটতে হয়েছে। বলছি দাঁড়াও আসছি, মাইক্রোওভেনটা বন্ধ করে দিয়ে আসছি। যেটা বলছিলাম যে হঠাৎ করে রায়ানের কালকে রাত্রেবেলা এত স্প্যাজম হয়, এত স্প্যাজম হয় যে আমি খুব ঘাবড়ে গেছিলাম রাত্রেবেলা রায়ানের বুকের ওরকম শব্দ শুনে। তো আমি সেটাকে ভিডিও করে ওর বাবাকে সঙ্গে সঙ্গে পাঠাই। তো ওর এতদিন সত্যি কথা বলতে এর আগেও মনে হয় তোমাদের সকালবেলা বললাম যে ওর কখনো এরকম হয়নি কি ওর বাবার ওষুধে কমেনি, কেন যে এবার এরকম বাড়াবাড়ি হচ্ছে আমি বুঝতেই পারছিলাম না। প্রায় এক মাস হতে চললো কাশিটা, আমি আর রিস্ক পেলাম না, ওর বাবাও আর রিস্ক না পেয়ে আজকে ছোটো থেকে যিনি দেখেন ওকে তার কাছে নিয়ে যাওয়া হয়েছিল। ওর বাবা নিয়ে গেছে, এসে সেগুলো আর ভিডিও করতে পারিনি আমি, কারণ রায়ান যখন বেরোয় অসম্ভব লেভেলে আমার তখন স্প্যাজম শুরু হয়ে যায়। আমি বুঝতে পারলাম না কেন হলো। আমি আজকে একটু ধুলো ঝাড়াঝাড়ি করেছিলাম হয়তো তার জন্য, মানে স্প্যাজম মানে মানে বীভৎস শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিলো আমার। তো আমি আবার ইনহেলার নিই। তারপরে তো ওরা বেরিয়ে গেছে। তারপরে তো দেখলেই যে আমি এদিকে কাজ বাজ ছিল, কাজগুলো সেরে টেরে মধুমিতারা চলে এসেছিলো, মধুমিতা চাউমিন করে এনেছিলো, ওর জন্য আর আমার সেভাবে আমি ক্যামেরা অন করতে পারিনি। তখন গিয়ে সন্ধেবেলা ক্যামেরাটা অন করেছি। তো ডাক্তার, ওর বাবা এসেছিলো রায়ানকে আবার বৌদির কাছে পড়তে দিয়ে এসছে। তখন ডাক্তার বলল যে প্রচণ্ড অ্যালার্জির সমস্যা হচ্ছে, আর ওকে ইয়ে দিতে হবে, একটা স্টেরয়েড দিতে হবে, যেটা ও 5 মাস বয়স থেকে শুধু অ্যাস্থালিনই নিয়েছে, কিন্তু স্টেরয়েড ইনহেলার নেয়নি এখনও পর্যন্ত, সেটা ওকে নিতে হবে। তো কি একটা দিয়েছে বলে কি কড, যাই হোক ওটা দিনে দুবার 12 ঘন্টা অন্তর নিতে হবে। ওটা আজ থেকেই হয়তো চালু করবো। আর সেটা বলেছে আপ টু মার্চ অবধি চলবে ওই ইনহেলারটা, আর হচ্ছে গিয়ে একটা নাকের ন্যাজাল ড্রপ। বললো কমে গেলেও কন্টিনিউয়াসলি নিয়ে যেতে হবে, ওটা মার্চ অবধি টানা চলবে।
যাই হোক, আসুক ওর বাবা। ওষুধের দোকানে প্রচণ্ড লাইন ছিল, তাই ওকে পড়তে দিয়ে চলে এসেছে, ওষুধ আনেনি। এখন ওষুধ নিয়ে ওকে নিয়ে একেবারে বাড়ি ফিরবে। কখন যে কি হয়ে যায় না হঠাৎ করে কেউ জানে না। যাই হোক, মনটাও খচখচ করছে, এত বছর অ্যাস্থালিন নিয়ে চলেছে, এখন আবার নতুন করে এই ইনহেলারটা, কিছু করারও নেই, নিতেও হবে। বলেছে কাশি কমে যাবে এটা নেওয়ার সাথে সাথে, কিন্তু টানা মার্চ অবধি চলবে। যাক চলো, এটাই বলার ছিল, আর কি বলবো। এই তো খাবার দাবারগুলো গরম করি, ভাতটা মাঠটা ঝরতে দেবো, তারপর তো রায়নরা চলেই আসবে। 9:15 বাজে, চাউমিন খেয়ে দুধ চা খেয়ে পেট পুরো ভর্তি এখন। খিদে পেয়ে গেছে, রায়ন খেতে বসে গেছে, 10টা বাজে। রায়ন এই যে মাছের তেল দিয়ে খাচ্ছে আর চিকেন স্টু আছে। আর মাম কি খিদে নেই, খাবি না?
আমাকে খুব জোরে 10:30 বাজলে আমাকে স্টু দিতে পারো বাটিতে, আমি
শুধু স্টু, ভাত টাত কিচ্ছু খাবি না?
চাউমিন খাওয়ার পর চা, তারপরে কি আর জায়গা থাকে?
মাম ভাত টাত কিছু খাবে না। যাই হোক চলো খেয়ে নিক। চলো আমিও ব্লগটাকে আর বড় করবো না, এখানেই শেষ করছি, কারণ আমারও খিদে ফিদে নেই, ওর বাবারও খিদে নেই। চাউমিন আর দুধ চা খেয়ে কি কারোর আর খিদে টিদে থাকে? চলো এবার শোয়ার ব্যবস্থা করি। সারাদিন তো শুইনি, প্রচণ্ড শ্বাসকষ্ট নিয়ে কষ্ট পেয়েছি। যেটুকু সময় শুয়েছিলাম ওই 5টার সময় এসে একটু শুয়েছি, আর যা শ্বাসকষ্ট হলো, আর শোবো কি। যাক চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারোর যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে লাইক করে বা ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। মাঝে মাঝে তুলে যাই। আজকের মতো tata, bye bye, good night.